দেখো এখানে দেওয়া আছে পাঁচ দিনে, প্রথমেটা হচ্ছে দিনে, কিন্তু পরে দেওয়া আছে চার সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে। এখানে যখন আমরা কোনো হিসাব করব তখন রাশিটা ঠিক থাকতে হবে। যদি দিন থাকে তো দিনে থাকবে, যদি সপ্তাহ থাকে তাহলে সপ্তাহ থাকবে, হ্যাঁ যদি মাস থাকে তাহলে মাসই থাকবে, যদি বছর থাকে তাহলে বছর থাকবে। তাহলে এখানে একটা আছে দিনে, অন্যটা আছে সপ্তাহে। তাহলে আমরা দিনকে সপ্তাহে পরিণত করবো না সপ্তাহকে দিনে পরিণত করবো? কোনটাকে কনভার্ট করতে পারবো? কোনটাকে? সপ্তাহকে দিনে পরিণত করতে পারবো। তাহলে আমরা এখানে প্রথমে লিখবো যে এক সপ্তাহ, সাদা কালার দিয়ে দেই, এক সপ্তাহ, এক সপ্তাহে সাত দিন। অতএব কয় সপ্তাহ আছে এখানে? চার সপ্তাহ। তাহলে চার সপ্তাহে কি হবে? সাতকে চার দিয়ে গুণ দিলেই আমরা দিন পাবো আঠাশ দিন। এখন এখানে আছে পাঁচ দিনে এতটি মোটরসাইকেল তৈরি হয়, আমরা পেলাম আঠাশ দিন। আঠাশ দিনে কতটি মোটরসাইকেল তৈরি হবে? তাহলে আমরা প্রথমে লিখব, আচ্ছা পাঁচ দিনে তৈরি হয়, পাঁচ দিনে তৈরি হয় দুই হাজার চারশত পঞ্চাশটি মোটরসাইকেল।
স্যার হইছে।
হইলে দেখো এখানে পরে লিখতেছি তোমাকে। অতএব একদিনে তৈরি হবে, পাঁচ দিনের চেয়ে একদিনে কম তৈরি হবে না বেশি?
স্যার আমি তো উপরেরটা দেইনি।
দেওনি এখানে দেখো, এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে লিখলে একুরেট থাকবে, ঠিক আছে? তাহলে পাঁচ দিনের চেয়ে একদিন যেহেতু কম তৈরি হবে, আমরা তাহলে পাঁচ দিয়ে এটাকে ভাগ দিলে আমরা একদিনটা পেয়ে যাচ্ছি। তাহলে ভাগ করব কি এখানে করব?
Yes sir.
আচ্ছা ভাগটা এখানে করে দেই, পাঁচ দিয়ে দুই হাজার চারশো পঞ্চাশ।
স্যার ভাগটা আমার ভুল গেল।
আচ্ছা এখানে হচ্ছে চব্বিশ নিতে হবে, তাহলে চার পাঁচে কুড়ি,
ভাগটা ভুল হয়। কার? স্যার লাগে।
চার, ডান দিক থেকে নামাও পাঁচ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, এখানে বিয়োগ করলে শূন্য হয়, তাহলে ডান দিক থেকে এই শূন্য আমরা নামাবো, পাঁচ শূন্য শূন্য,
ঠিক আছে কি কইছি না ভুল?
চারশো নব্বই, চারশো নব্বইটি মোটরসাইকেল তৈরি হয় একদিনে।
পিতা
এখন আমাদের কি দরকার? আঠাশ দিনে কয়টি তৈরি হবে? অতএব আঠাশ দিনে তৈরি হয় চারশো নব্বইকে আঠাশ দিয়ে গুণ দিলেই আমরা উত্তরটি পেয়ে যাব।
গুণটা এখানে করি, চারশো নব্বই আঠাশ, আট শূন্য শূন্য, আট নয় বাহাত্তরের দুই হাতে থাকলো সাত, চার আটে বত্রিশ আর সাত কত?
শূন্যটা নামাইছে শূন্যটা নামাইছে।
বত্রিশ আর সাত উনচল্লিশ, এক ঘর শূন্য, দুই শূন্য, আবার শূন্য, নয় দুগুণে আঠারো, চার দুগুণে আট আর একে নয়, তাহলে হচ্ছে শূন্য দুই কত হয়? আট নয়
সতেরো। সতেরো সাত সাত হাতে এক।
সতেরো, হ্যাঁ নয় তিনে বারো আর একে তেরো, তেরো হাজার সাতশো বিশ, তেরো হাজার সাতশো বিশটি।
তেরো। সারা
তাহলে উত্তর হচ্ছে, উত্তর হচ্ছে তেরো হাজার সাতশত বিশটি মোটর সাইকেল।
উনত্রিশ।
বোঝা গেল?